সোশ্যাল মিডিয়ার মধ্যে অন্যতম একটি মিডিয়া হচ্ছে youtube, যা ব্যবহৃত লোকের সংখ্যা কয়েক বিলিয়ন, কয়েক বিলিয়ন বললেও তাও ভুল হবে, কয়েক শত বিলিয়ন লোক এই প্ল্যাটফর্মটি ইউজ করে থাকে। এছাড়া এই প্ল্যাটফর্মটির মাধ্যমে অনেকে অর্থ উপার্জন করে যাচ্ছেন এবং কন্টেন্ট ক্রিয়েটিংয়ের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ারিং করে যাচ্ছেন এবং শিক্ষামূলক, বিনোদনমূলক এবং বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করে থাকে। তো আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে জানতে চলেছি ইউটিউবের সম্পূর্ণ একটি ইতিহাস আর ইউটিউবের প্রতিষ্ঠাতা এবং ইউটিউবের জন্ম কিভাবে হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা হিস্ট্রি হোমের মাধ্যমে জানতে চলেছি। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। youtube হলো একটি American online video sharing platform যার সদর দপ্তর সান ব্রুনো, ক্যালিফোর্নিয়ার তিনজন প্রাক্তন পেপাল কর্মচারী চ্যাড হার্লি, স্টিভ চেন এবং জাভেদ করিম এর দ্বারা ফেব্রুয়ারি 2005-এ প্রতিষ্ঠিত হয়েছিল। গুগল 2006 সালের নভেম্বর মাসে 1.65 বিলিয়ন ডলারের সাইটটি কিনেছিল, যা এটি গুগলের একটি অন্যতম সহযোগী হিসাবে কাজ করে। youtube ব্যবহারকারীদের ভিডিও আপলোড করতে, তাদের দেখতে পছন্দ এবং অপছন্দের সাথে তাদের রেট দিতে, শেয়ার করতে, প্লেলিস্ট ভিডিও যুক্ত করতে, প্রতিবেদন করতে, ভিডিওগুলিকে মন্তব্য করতে এবং ব্যবহারকারীদের সদস্যতা নিতে দেয়। ব্রডকাস্ট ইউরসেলফ স্লোগানটি বেশ কয়েক বছর ধরে ব্যবহৃত হয়েছে এবং ব্যবহারকারীর প্রোফাইল চ্যানেল হিসাবে উল্লেখটি সেই ভিত্তিকে নির্দেশ করে যার উপর ভিত্তি করে প্ল্যাটফর্মটি চাহিদা অনুযায়ী ভিডিও সম্প্রসারণের সাথে টেলিভিশনের সাদৃশ্য কাউকে ব্যক্তিগত সম্প্রচার কেন্দ্র পরিচালনা করার অনুমতি দেয়। যেমন প্ল্যাটফর্মটি ব্যবহারকারীর উদ্বোধিত এবং কর্পোরেট মিডিয়ার ভিডিওগুলির বিস্তৃত বৈচিত্র্য অফার করে। উপলব্ধ সামগ্রীর মধ্যে রয়েছে video clip, TV show clip, music video, ছোট এবং documentary film, audio recording, movie trailer, live stream এবং অন্যান্য বিষয়বস্তু যেমন ভিডিও ব্লগিং, ছোট মূল ভিডিও এর শিক্ষামূলক ভিডিও রয়েছে। ফেব্রুয়ারি 2017 সাল পর্যন্ত ইউটিউবের প্রতি মিনিটে 400 ঘন্টারও বেশি কন্টেন্ট আপলোড হয়েছে এবং ইউটিউবের প্রতিদিন 1 বিলিয়ন ঘন্টা কন্টেন্ট দেখা হচ্ছে। অ্যালেক্সা ইন্টারনেট অনুসারে 2020 সালে অক্টোবর পর্যন্ত youtube হল বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় ওয়েবসাইট, গুগলের পরে এর অবস্থান রয়েছে। মে 2019 সাল পর্যন্ত প্রতি মিনিটে ইউটিউবে 500 ঘন্টার বেশি ভিডিও কন্টেন্ট আপলোড করা হয়। রিপোর্ট করার মাসিক বিজ্ঞাপনের আয়ের উপর ভিত্তি করে ইউটিউবের বার্ষিক আয় 15 বিলিয়ন US dollar এর অনুমান করা হয়।
আপলোড করা ভিডিওর মধ্যে থাকা কপিরাইটযুক্ত বিষয়বস্তু পরিচালনা করা, ষড়যন্ত্র তত্ত্ব এবং মিথ্যাকে প্রচার করে এমন ভিডিওগুলিকে স্থায়ী করার প্রশাম্বনা, অ্যালগরিদম শিশুদের লক্ষ্যবস্তু করে এমন ভিডিও হোস্ট করা, কিন্তু জনপ্রিয় চরিত্র ভিডিও সহ হিংসাত্মক বা যৌন ইঙ্গিতপূর্ণ বিষয়ের ধারণা করা সহ তার ক্রিয়াকলাপের দিকগুলির জন্য ইউটিউবের সমালোচনার সম্মুখীন হয়েছে। অপ্রাপ্তবয়স্কদের তাদের মন্তব্য বিভাগের পেডোফিলিক কার্যকলাপের প্রতি আকৃষ্ট করা এবং বিজ্ঞাপনের মাধ্যমে নগদীকরণের যোগ্য বিষয়বস্তু প্রকারের বিষয় ওঠানামা করার নীতি। youtube প্রতিষ্ঠাতা করেছিলেন চ্যাড হার্লি, স্টিভ চেন এবং বাংলাদেশের বংশোদ্ভূত জাভেদ করিম যখন তারা পেপালের জন্য কাজ করতেন। পেপালের জন্য কাজ করার আগে হার্লি ইন্ডিয়ানা ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার ডিজাইন অধ্যয়ন করেছিলেন। চেন এবং করিম আরবানা চ্যাম্পেইনের ইলিনয় বিশ্ববিদ্যালয়ের একসাথে কম্পিউটার বিজ্ঞান অধ্যয়ন করেছিলেন। ইউটিউবের প্রাথমিক সদর দপ্তর ক্যালিফোর্নিয়ার সান মাতেওতে একটি পিজারিয়া এবং জাপানি রেস্তোরাঁর উপর ছিল। ডোমেনের নাম youtube.com 14 ফেব্রুয়ারি 2005 স্বয়ংক্রিয় করা হয়েছিল। ভিডিওটি আপলোড বিকল্পিত 23 এপ্রিল 2005-এ একত্রিত করা হয়েছিল। টিউন ইন হুক আপ নামকরণের পরে চ্যাড হার্লি, স্টিভ চেন এবং এর আসল ধারণা জাভেদ করিম। ধারণাটি একটি অনলাইন ডেটিং পরিষেবা যা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, কিন্তু একটি ব্যতিক্রমী ভিডিও এবং আপলোডিং প্ল্যাটফর্ম ছিল। কুখ্যাত জাস্টিন টিম্বারলেক এবং জেনেট জ্যাকসন হাফটাইম শো ঘটনার পরে তিনজন নির্মাতা বুঝতে পেরেছিলেন যে তারা ইন্টারনেটে এটির কোনো ভিডিও খুঁজে পাচ্ছে না, এই ধরনের প্ল্যাটফর্মের অস্তিত্ব নেই তা লক্ষ্য করার পরে তারা প্রথমে বড় ভিডিও ভাগ করে নেওয়ার জন্য পরবর্তীগুলি করেছেন। এই ধরনের প্ল্যাটফর্মের অস্তিত্ব নেই তা লক্ষ্য করার পরে তারা প্রথম বড় ভিডিও ভাগ করে নেওয়ার জন্য পরিবর্তনগুলি করেছেন। প্ল্যাটফর্ম নতুন কোম্পানির ধারণাটি ছিল অকম্পিউটার বিশেষজ্ঞদের জন্য একটি সাধারণ ইন্টারফেস ব্যবহার করতে সক্ষম হবেন যা ব্যবহারকারীকে স্ট্যান্ডার্ড ওয়েব ব্রাউজার এবং আধুনিক ইন্টারনেট গতির মাধ্যমে স্ট্রিমিং ভিডিও প্রকাশ, আপলোড এবং দেখতে দেয়। শেষ পর্যন্ত ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্য একটি সহজ তৈরি করা 2000 এর দশকের প্রথম দিকে নতুন ইন্টারনেট ব্যবহারকারীর উপর চাপ দেবে না। মিস্টার অ্যাট the জু শিরোনামের প্রথম youtube ভিডিওটি 23 এপ্রিল 2005 সালে আপলোড করা হয়েছিল।
এবং সান দিয়েগো চিড়িয়াখানার সহ প্রতিষ্ঠিত জাভেদ করিমকে দেখায় এবং বর্তমানে 120 মিলিয়নেরও বেশি ভিউ এবং প্রায় 5 মিলিয়ন লাইক হয়েছে। হার্লি ওয়েবসাইটের আরও বেশি চেহারার পিছনে ছিলেন। তিনি লোগো তৈরি করতে তার শিল্প দক্ষতা ব্যবহার করেছিলেন এবং ওয়েবসাইটের চেহারার ডিজাইনের করেছিলেন। চেন নিশ্চিত করেছেন যে পৃষ্ঠাটি আসল কাজ করেছে এবং আপলোড এবং প্লেব্যাক প্রক্রিয়ার সাথে কোনো সমস্যা হবে না। করিম একজন প্রোগ্রামার ছিলেন এবং প্রাথমিক ওয়েবসাইটটি সঠিকভাবে একত্রিত হয়েছে এবং ডিজাইন এবং প্রোগ্রামিং উভয় ক্ষেত্রে সাহায্য করেছে তা নিশ্চিত সাহায্য সে করেছিলেন। জুন 2005 পর্যন্ত ইউটিউবের স্লোগান ছিল আপনার ডিজিটাল ভিডিও ভান্ডার। YouTube একটি গ্যারেজ, একটি অস্থায়ী অফিস থেকে কাজ করা একটি দেবদূত অর্থায়নের উদ্যোগে হিসেবে শুরু হয়েছিল। নভেম্বর 2005 সালে ভেঞ্চার ফার্ম সিকোয়া ক্যাপিটাল প্রাথমিক 3.5 মিলিয়ন US dollar বিনিয়োগ করে এবং রেফাল এবং রোয়েলফ বোথা ফার্মের একজন অংশীদার এবং পেপাল প্রাক্তন CFO YouTube পরিচালনা পর্ষদে যোগদান করেন। এপ্রিল 2006 সিকোয়া ও আর্টিস ক্যাপিটাল ম্যানেজমেন্ট কোম্পানি অতিরিক্ত $8 মিলিয়ন বিনিয়োগ করেছেন, যা প্রথম কয়েক মাসে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। ডিসেম্বর 2005 পর্যন্ত মন্তব্যকারী ভিডিও ফেভারিট এবং বন্ধুদের সাথে সংখ্যা সরাসরি মন্তব্য বিভাগের নির্দেশিত হয়েছিল। সেই সাথে একটি ভিডিওর ব্যাকলিংক প্রস্তাবিত ভিডিওগুলিকে মন্তব্যের সংখ্যা এবং ভিডিও তালিকা অনুসন্ধান ফলাফল এবং চ্যানেল পৃষ্ঠাগুলিতে রেটিং নির্দেশক ছিলেন। সাইটের স্লোগানটি ছিল নিজেকে সম্প্রসারণ করুন এবং বিশ্বব্যাপী আপনার ভিডিওগুলি দেখুন এবং ভাগ করুন, যা পরে কেবল নিজেকে সম্প্রচার করুন হয়ে যাবে। পরে যখন সূচিগুলির কিছু মুছে ফেলা হয়েছিল, তখন দেখার পৃষ্ঠাটি 2007 সালে একটি ভিডিওর সাথে লিঙ্ক করা প্লেলিস্টগুলির প্রদর্শন করেছিল, যেমন সাউন্ড ক্লাউড 2022 সালের মতো করে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের হিস্ট্রি হোমের ইউটিউবের ইতিহাস সম্পর্কে আলোচনা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।